আপনাদের বাড়িতেও কি পুরনো ব্রা আছে? ভুল করেও কিন্তু ফেলবেন না। গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো থালার ব্যবহার করেছেন? কেন আমরা থালার ব্যবহার করব। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে দেবে। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করছি, এই ধরনের যে কার্ডবোর্ডগুলো আমাদের বাড়িতে থাকে না, নানা রকম আমরা জিনিস কিনে নিয়ে আসি, তার সঙ্গে তো আসেই। এখানে দেখুন আমি একটু কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, কার্ডবোর্ডটাকে আমি ভাঁজ করে নিলাম। তারপর আমি এখানে কাঁচির সাহায্যে সবার প্রথমে কার্ডবোর্ডটাকে না এইভাবে একটু সমান করে কেটে নেব। দেখুন এইভাবে আমি সমান করে কেটে নিচ্ছি। এবার আমাদের কি করতে হবে, নিচের দিকটা এইভাবে সমান করে কাটতে হবে, মানে অনেকটা এল মতো করে কাটতে হবে, মানে উল্টো এল। এবার ওপরের দিকটা দেখুন এইভাবে আমি বাঁকা করে কেটে নিচ্ছি। এটাকে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার করতে পারি বন্ধুরা, এটা আমাদের বলতে পারেন অনেকটা টাকাই কিন্তু বাঁচিয়ে দেবে। কিভাবে আমাদের এই কার্ডবোর্ডটি অনেকটা টাকা বাঁচিয়ে দেবে চলুন তাহলে দেখে নিই। দেখুন এটা কিন্তু আমার পুরোপুরি কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা কি করব, এটা দেখুন তৈরি হয়ে গেল আমাদের একটি স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মজবুতভাবেই তৈরি হয়েছে, সহজে কিন্তু এটা নষ্টও হবে না। আমরা ফোনে নানা রকম মুভি দেখি, কার্টুন দেখে বাচ্চারা, এর জন্য ফোনের স্ট্যান্ড কিনে আনতে হয়। অনেক সময় ফোনের স্ট্যান্ড অনেকের বাড়িতে থাকেও না। তা এইভাবে আপনারা যদি একটি কার্ডবোর্ড দিয়ে ফোনের স্ট্যান্ড তৈরি করে নেন, এতে দেখুন ফোনটা কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে, পড়েও যাচ্ছে না। আর এর জন্য আমাদের কিন্তু বন্ধুরা কোনো রকম টাকা পয়সাও খরচা করতে হলো না। টাকা পয়সা খরচা করা ছাড়াই আমরা কিন্তু তৈরি করে নিতে পারলাম। ভালো লেগে থাকলে আপনারাও এরকমভাবে একটি বানিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের আর ফোন দেখার সময় ফোনের স্ট্যান্ড প্রয়োজন পড়বে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখ। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে না, জুতোর পেছন দিকটা ছোট্ট একটু ফিতা মতো থাকে। আমরা অনেকেই কিন্তু জানি না এই ফিতাটা কেন থাকে বা এর কারণটা কি। অনেক সময় হয় জুতোটা যখন বাচ্চারা পরে ব্যবহার করতে করতে হয়তো এক দেড় বছর পর জুতোটা ছোট হয়ে যায়। ছোট হয়ে গেলে জুতোটা বাচ্চাদের আর পরানো যায় না। এই যে পেছনের ফিতাটা এই কারণেই দেওয়া। দেখুন পেছনের ফিতাটা ধরে যদি আমরা এইভাবে টানি, যদিও জুতোটা ছোট হয়ে যায় তাও কিন্তু সহজে বাচ্চাদেরকে পরানো যাবে। বাচ্চা বলে নয়, বড়রাও খুব সহজেই কিন্তু পরানো যাবে। এর জন্যই কিন্তু এই জুতোর পেছনের দিকেই ছোট্ট ওপরের দিকে ফিতাটা দিয়ে থাকে। আমরা অনেকেই এর কারণ বুঝতে পারি না, যাদের জুতো ছোট হয়ে যায় অনেক সময় বাতিল করে দিই, পরাতে গেলে মানে পরাতে পারি না। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, ফিতাটা ধরে এইভাবে টানবেন, দেখবেন খুব সহজেই ছোট জুতোও কিন্তু আপনারা বা ছোট বাচ্চারা পরিয়ে ফেলতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের সায়া বলুন, লেগিংস বলুন, এর ভেতরে না একটি দড়ি দেওয়া থাকে। অনেক সময় একদিক থেকে দড়ি টানতে গেলে আরেক দিকে দড়ি দেখা যায় ভেতরে ঢুকে যায়, তখন সমস্যায় পড়তে হয়। কি করতে হয়, অপর সাইডের দড়িটাকে খুলে আবার নতুন করে দড়ি পরাতে লাগে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, একটি কাঁচি নিয়ে নেবেন। দেখুন অবশ্যই দেখতে হবে যে দড়িটা কত পর্যন্ত ভেতরে ঢুকেছে, তারপর এই কাঁচিটাকে এইভাবে না ঢোকাতে হবে। কাঁচিটাকে এইভাবে ঢোকানোর পর দড়িটার মুখটাকে এইভাবে কাঁচির আংটার সঙ্গে বাঁধিয়ে এইভাবে টানলেই কিন্তু কাঁচির সাহায্যেই আমরা দড়িটাকে বের করে নিতে পারি, নতুন করে দড়ি পরানোর প্রয়োজনই পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যারা প্রত্যেক দিন বন্ধুরা ট্রেনে বাসে যাতায়াত করি, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যাই। অতিরিক্ত দেখা যায় ব্যাগটার চেন খোলা বন্ধ করার জন্য চেনটা না অনেক সময় আটকানোর সময় বারবার আটকে আটকে যায়, সহজে আটকানো যায় না, বন্ধ করা যায় না। তখন কিন্তু বারবার জোরে জোরে টানাটানি করতে গেলে চেনটাই কেটে যায়। তাই আমরা চেনের মুখে যদি একটুখানি এইভাবে সাবান ঘষে নিতে পারি, চেনটা কিন্তু একেবারে স্মুথ থাকবে, খুব সহজেই আমরা বন্ধ করতে পারবো, খুলতে পারবো, এমনকি আটকে যাবে না বারবার চেনটা। এখন কিন্তু বর্তমান সব বাড়িতেই এই ধরনের জানলাগুলো দেখা যায় স্লাইডিং জানলা, কিন্তু এই স্লাইডিং জানলার ভেতর দিকটা না নোংরা জমে, আর এটা সহজে পরিষ্কার করা যায় না, কারণ এই জায়গাটায় ব্রাশও ঢোকে না, হাতের আঙুলও ঢোকে না। তাই একটি পেপার নিয়ে নেবেন, একটি পেপারের সাহায্যে, আর আমাদের বাড়িতে এরকম ধরনের তুলি কম বেশি থাকে, বাচ্চাদের যে তুলি মানে নষ্ট হয়ে গেছে সেই তুলির সাহায্যেই দেখুন কত সহজেই নোংরাটাকে আমি এইভাবে সবার প্রথমে টেনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এইভাবে টেনে এক জায়গায় জড়ো করে নেবেন। তারপর যে পেপারটা আমি নিয়েছি পেপারটাকে এইভাবে স্লাইডিংয়ের ভেতর দিকটা দেখুন আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর তুলির সাহায্যে খুব সহজেই কিন্তু এটাকে আমরা তুলে বের করে নিতে পারবো। তাছাড়া এই জায়গাটা কিন্তু পরিষ্কার করা খুবই মুশকিল হয়ে পড়ে, কারণ এই জায়গাটায় নোংরা থাকলে কিন্তু দেখতেও বাজে লাগে। তাই এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কত সহজেই নোংরাটা পরিষ্কার হয়ে গেছে। প্রথমেই দেখেছিলেন কতটা কালো ছিল, আর দেখুন পেপারের মধ্যেই উঠেছে কতটা নোংরা। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি গেঞ্জি, যে গেঞ্জিটা ভিজিয়ে নিয়েছি, একটি ওয়াইপার নিয়ে নিয়েছি। আমাদের অনেকেরই বসে ঘর মুছতে কষ্ট হয়, কোনো রকম আপনাদের মফ কেনার প্রয়োজন নেই। এরকম একটি ছোট গেঞ্জি নিয়ে নেবেন, বড়দের গেঞ্জি হলে অবশ্যই গলাটায় আপনারা সেলাই করে নেবেন একটু সুতো দিয়ে। তারপর ওয়াইপারের মধ্যে এইভাবে গেঞ্জিটা ঢুকিয়ে আপনারা যদি ঘর মোছেন, দেখুন নিচু হয়ে ঘর মোছার প্রয়োজন নেই, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে পারবেন। এমনকি আপনাদের খাটের তলা, আলমারির তলা খুব সহজেই যেখানে আপনাদের হাত পৌঁছায় না সেই সব জায়গায়ও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। এমনকি আপনাদের রান্নাঘরের দেয়ালগুলো যদি ঝুল পড়ে, নোংরা পড়ে, সেই সব দেওয়ালও কিন্তু পরিষ্কার হয়ে যাবে একটি ওয়াইপারের সাহায্যে। দেখুন, আর ওয়াইপারের লাঠিটা লম্বা হওয়ায় খুব সহজেই কিন্তু অনেক দূর পর্যন্ত পরিষ্কার করে নিতে পারবেন। ভালো যদি লাগে tips টি আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু অবশ্যই দেখবেন। পরের যে tips টি শেয়ার করব, কম বেশি আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই এই ধরনের ব্রা তিন চারটে থাকেই এক্সট্রা, যেগুলো আমাদের পুরনো হয়ে গেছে, দেখা যাচ্ছে নতুনও ব্রা রয়েছে কিন্তু কিছু সমস্যা দেখা যাচ্ছে, যার জন্য বাতিল করতে লাগছে। অনেক সময় হয় অনেক দিন ব্যবহার করতে করতে, ধরুন তিন চার মাস ছ মাস ব্যবহার করা হলো, নিচের দিকের গার্ডারটা ঢেলা হয়ে যাচ্ছে, ঠিকমতো ফিটিংস হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু ঠিকমতো ফিটিংস না হলে সেটা পরা যায় না, বাতিল করে দিতে লাগে। তাই কোনো রকম সেলাই ছাড়া, এমনকি কাটিং ছাড়াই দেখুন নিচের অংশটা যেহেতু ঢেলা হয়ে গেছে, এখানে আমি একটি সেফটি পিন নিয়েছি, যতটা ঢেলা হয়েছে সেই অংশ মেজারমেন্ট করে সেফটি পিনটা লাগিয়ে নিলাম। সেফটি পিনে দুটো ঘর তুলতে হবে, যেহেতু ব্রার দুটো হুক রয়েছে, দুটো ঘর তুলে এইভাবে যদি লাগান, নিচের যে গার্ডারটা ঢেলা হয়ে গেছে খুব সহজেই ফিটিংস হয়ে যাবে। এমনকি আবার আপনারা কিন্তু এই ব্রাটা ইউজ করতে পারবেন, কারণ একটি ব্রার এখন কিন্তু অনেকটাই দাম বেড়ে গেছে। তাছাড়াও আরও যে সমস্যা আমাদের দেখা দেয়, দেখা যায় এই যে ব্রাগুলোর ফিতা হয় না, উপরের দিকের ফিতাটাও না ঢেলা হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ব্রাটা পরা যায় না, ঠিকমতো ফিটিংস হয় না। এর জন্য একটি ছোট্ট tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কাটিং করতে হবে না, সেলাই করার প্রয়োজন নেই। একটি পলিথিন নেবেন, পলিথিনের মধ্যে ব্রাটাকে এইভাবে আপনারা ঢুকিয়ে নেবেন। তারপর আমরা কি করব, আমি এখানে ডিপ ফ্রিজের কাছে চলে এসেছি। ডিপ ফ্রিজের মধ্যে ব্রাটাকে আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি এখানে পনেরো মিনিট কিন্তু বন্ধুরা রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আমি বের করে নিচ্ছি, ব্রাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। পলিথিন এই কারণেই দিয়েছিলাম ব্রাটা ভে যাতে না ভেজে। এই যে আমরা ঠান্ডার মধ্যে রেখেছিলাম, এর কারণে এই যে পিঠের দিকের যে ইলাস্টিক গার্ডারটা না, ঠান্ডার কারণে কিন্তু আগের শেপে চলে এসেছে, মানে ছোট হয়ে গেছে। এর ফলে এটাকে আবার আমরা ইউজ করতে পারবো।
আর এই কাজটি কিন্তু আপনাদের যে প্রত্যেক দিন করতে হবে তেমন নয় বন্ধুরা, সপ্তাহে একদিন করলেই কিন্তু দেখবেন যে ব্রার গার্ডারটা সেটা কিন্তু টাইট থাকবে ঠিকঠাক মতো। পরের যে tips টি শেয়ার করব, আমরা যে গ্যাস সিলিন্ডারে প্রত্যেক মাসে রান্না করি, যেখানে রেখে দিই না, দেখা যায় এক দেড় মাস পর্যন্ত গ্যাস সিলিন্ডারটা চলে। সেখানে তো আমরা ঘর মুছি প্রত্যেক দিন, ঘর মোছার কারণে গ্যাস সিলিন্ডারে জল লাগে, এর ফলে যেখানে রাখা হয় গ্যাস সিলিন্ডারটা সেই জায়গায় জংয়ের দাগ হয়ে যায়। আর এইভাবে রাখলে গ্যাস সিলিন্ডার সরাতে নড়াতেও অসুবিধা। তাই আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই কিন্তু স্টিলের থালা থাকে। অবশ্যই এরকম বড় একটি পুরনো থালা নিয়ে নেবেন। আর আপনারা যখন গ্যাস সিলিন্ডারটা রাখবেন, দেখুন এটাকে কিন্তু হাত দিয়ে উঁচু করারও কোনো প্রয়োজন নেই, পা দিয়ে এইভাবে ধরে আপনারা খুব সহজেই গ্যাস সিলিন্ডারটাকে থালার উপর বসিয়ে নিতে পারবেন। এইভাবে থালার উপর রাখলে আপনারা যখন ঘর মুছবেন গ্যাস সিলিন্ডারে জল লাগবে না, এর ফলে আপনাদের মেঝেটা কিন্তু কোনো রকম জংয়ের দাগ হবে না। এমনকি থালার উপর রাখার ফলে আপনারা খুব সহজেই এক জায়গা থেকে আর এক জায়গায় কিন্তু গ্যাস সিলিন্ডারটাকে নিয়ে যেতে পারবেন। আপনাদের উঁচু করে নিয়ে যাওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন।